এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, প্রবল হয়ে উঠছে নিম্নচাপ, যারই প্রভাবে ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত শুরু হয়েছে। কোথাও জোরদার বৃষ্টিপাত চলছে, তো কোথাও হালকা মাঝারি চলছে, কোথাও আবার হয়তো আংশিক মেঘলা মেঘলা ভাব হয়ে রয়েছে। এরই মধ্যে বৃষ্টিপাত আরও বারবার ইঙ্গিত দেওয়া হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। নিম্নচাপের ফলে বেশ কিছু অংশে আবার ভাসাতে পারে। বন্যা দুর্গত এলাকাতে বৃষ্টিপাত কি বড় আবার বিপদ ডেকে আনবে, নাকি পরিস্থিতি সামাল দেওয়া যাবে? বৃষ্টিপাতের কি পূর্বাভাস উঠে আসছে? ইতিমধ্যে বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, আপনাদের দেখাই। আরও কিন্তু বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত ছড়াবে। পরিষ্কার দেখুন, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত চালু হয়ে গেছে। বেশ কিছু অংশে রাত থেকে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের চলেছে, আবার কোথাও কোথাও জোরদার বৃষ্টিপাত হয়ে একটু হালকা হয়ে রয়েছে, আবার হবে হবে মনে হচ্ছে, এই রকম অনুভূতি হতে পারে। আপনারা জানান যে আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে এবং সকাল থেকে বা তার পরবর্তী সময় থেকে বা বর্তমানে যখন বৃষ্টিপাত, যখন এই আপডেটটি দেখছেন, তখন কি আপনার এলাকায় বৃষ্টিপাত চলছে, কেমন বৃষ্টিপাত পাচ্ছেন? ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়াও কিছু কিছু পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকে এবং কিছু কিছু অংশে বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকেও বৃষ্টিপাত আবার আসবে। এছাড়াও বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহী, ময়মনসিংহ এবং তার পাশাপাশি আসাম, মেঘালয় বৃষ্টিপাত চালু রয়েছে। উত্তরবঙ্গেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত বিভিন্ন এলাকাতে কিন্তু ছড়াবে। মৎস্যজীবীদের এখনও কোনো সতর্কতা দেয়নি, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। আপনাদের পুরো বিষয়গুলোকে দেখাবো, আপনারা জানাতে থাকুন। নতুন যারা রয়েছেন চ্যানেলে অবশ্যই বা প্রথমবার দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আরও গুরুত্বপূর্ণ আপডেট আসবে। দুর্গাপুজোর সময় কি বৃষ্টিপাত হবে, মহালয়ার সময় কি বৃষ্টিপাত হবে, কি উঠে আসছে আপডেট আমরা এখানে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখুন, তাহলে মোটামুটি বুঝতে পারবেন। এবং ইতিমধ্যে বর্ষা কিন্তু গোটাতে শুরু করে দিয়েছে। আপনাদের বলেছিলাম 23 এবং 24 তারিখ অনেকটা বর্ষা গুটিয়েছে। ধীরে ধীরে আরও বিভিন্ন এলাকাতে উত্তর পশ্চিম দিক থেকে বর্ষা গোটাবে। যদিও পুজোর যে সময়গুলো পড়ে যাচ্ছে ওই সময়তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে বর্ষা বিদায় নেওয়ার সময় আছে 10 থেকে 12 তারিখের মধ্যে। দেখা যাক কি হতে চলেছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত। অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের ওপরের দিকে 5টি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। এছাড়াও বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী বৃষ্টিপাত উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। 27 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত হবে। 26 থেকে 27-এর মধ্যে, অর্থাৎ 26 তারিখেই প্রবল ভারী বর্ষণ হতে পারে, কোথাও কোথাও বৃষ্টিপাত বাড়া কমা করতে পারে। দক্ষিণবঙ্গে রয়েছে সতর্কতা 25 থেকে 26, তবে 26 তারিখ বৃষ্টিপাত অনেকটা বেশি হতে পারে। এর পাশাপাশি 27 তারিখে কিছুটা হবে, 28 তারিখ 29 তারিখে একটু বিক্ষিপ্ত হয়ে যাবে, সতর্কতা থাকছে না, কিন্তু বৃষ্টিপাত চালু থাকবে। তারপরে ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো একটু করে কমতে পারে। মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা এখনো দেওয়া হয়নি, তাও আমরা দেখে নেব সমুদ্র কীরকম থাকতে পারে বা ঝোড়ো হাওয়া কেমন থাকতে পারে। এবারে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন সিস্টেম নিয়ে কি বলছে এবং বৃষ্টিপাত নিয়ে কি বলছে। আমরা একটু দেখে নিই 5:30টার সময়তে যে আপডেটটা উঠে এসেছে, লেটেস্ট আপডেট, এখানে কি বলা রয়েছে। বলছে যে 24শে সেপ্টেম্বর পর্যন্ত যেটুকু খবর আছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ইতিমধ্যে রাজস্থান, গুজরাট এবং পাঞ্জাব, হরিয়ানার বেশ কিছু অংশ থেকে গুটিয়ে গেছে। আরও কন্ডিশন কিন্তু ফেভারেবল রয়েছে, যেগুলো থেকে আরও বর্ষা বিদায় নেবে, অর্থাৎ উত্তর পশ্চিম ভারতের বেশিরভাগ এলাকা থেকে। এদিকে নিম্নচাপ নিয়ে বঙ্গোপসাগরের যে তথ্যটা উঠে আসছে, নিম্নচাপ তো ইতিমধ্যে তৈরি হয়ে গেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, যেটা উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলের দিকে রয়েছে, এবং এরই প্রভাবে তো প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার কথা আলিপুর আবহাওয়া দপ্তর আগের আপডেটটা বলেছিল, এবং তারই প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে এবং মেঘাচ্ছন্ন আকাশ হয়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এবার ঘূর্ণাবর্ত কিন্তু কাজ করছে, এর প্রভাবে বৃষ্টিপাত কি হবে না হবে সেটা আমাদের বলি। আর এই যে দেখুন, এই যে বর্ষা ওঠার যে সময় ছবিটা দেওয়া আছে 2024 সালের, দেখুন এই যে এই জায়গাগুলো থেকে বর্ষা গুটিয়ে গেছে, সাদা, আস্তে আস্তে এগুলো সব সাদা হয়ে যাবে। যখনই আরও কিছু এলাকাতে উঠে গেলে এগুলো সব সাদা হবে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড অ্যান্ড পূর্ব দিক এবং আমাদের উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ এবং এই যে মায়ানমার এতটা পর্যন্ত, এখানে 10 অক্টোবর থেকে 15ই অক্টোবরের মধ্যে হচ্ছে সরকারি খাতায় কলমে বর্ষা উঠে যাওয়ার কথা। এবারে বর্ষা একটু দেরি করে উঠছে, ফলে যেটুকু সম্ভাবনা থাকছে যে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে এবং পুজোর সময়তেও হয়তো কোনো কোনো দিন হালকা ফুলকা বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে, কারণ বর্ষাটা তখনও কিন্তু এখানে পুরোপুরি বিদায় নেবে না। তাই এই সময়কালের মধ্যে হয়তো পুজোর সময়তে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। তো যদিও আপডেটে নজর রাখবেন, আরও কিছু আপডেট আসবে। আর বর্তমান নিম্নচাপের ফলে কিন্তু মৎস্যজীবীদের আবহাওয়া দপ্তর এখনও কোনো সতর্কতা জারি করেনি। তবু আমরা আপনাদের বলেছিলাম যে 25 এবং 26 এই দুটো দিন একটু দেখে সমুদ্র ব্যবহার করতে। তো ইতিমধ্যে দেখুন 25 তারিখের জন্য ভারী বৃষ্টিপাত এগুলোতে হবে এবং আসাম, মেঘালয় মনে হচ্ছে প্রবল বর্ষণ হতে পারে, অতি ভারী বৃষ্টিপাত, অরেঞ্জ অ্যালার্ট। 25 থেকে 26 এই সময়কালে বৃষ্টিপাতটা কিন্তু বাড়বে। সব জায়গাতেই ভারী বৃষ্টিপাতের কথা বলেছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে 26 তারিখের দিকে দেখুন এই যে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এই এলাকাগুলিতে অনেকটা বৃষ্টিপাত বেড়ে যাবে, জলীয় বাষ্প এখানে ঢুকবে, ফলে এই উত্তরবঙ্গ, আমাদের বাংলাদেশ সংলগ্ন যে পূর্ব দক্ষিণবঙ্গ রয়েছে, এইগুলোতে বেশ কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু জোরালো হতে পারে। তাই ইতিমধ্যে উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত শুরু এবং অন্যান্য জায়গাতেও বৃষ্টিপাত শুরু হয়েছে, আরও এলাকাতে কিন্তু ছড়াবে, মাঝে মাঝে মেঘ চলে আসবে। 27 তারিখের দিকে সতর্কতা উঠে গেলেও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত চলবে, আর উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত থাকবে। এই 28 তারিখ থেকে অনেকটা হালকা হতে শুরু করবে এই দিকগুলোতে, কারণ তখন নিম্নচাপটা এইখানে চলে যাবে, ফলে উত্তরবঙ্গের এই উত্তরপ্রদেশ এইখানে ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত থাকবে। তারপরে আবার অক্টোবর মাসের প্রথম সপ্তাহে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব, দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা প্রথমে এখানে দেখছিলাম যে মেঘ টেঘ তৈরি হয়েছে। তো অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ, মানে এই যে এই দিকটাতে, এইখানে দেখুন নিম্নচাপের অবস্থান রয়েছে। দক্ষিণ উড়িষ্যা এখানে বলেছে দক্ষিণ পশ্চিম দিক করে একটু থাকছে, ফলে এইগুলোতে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে আর প্রচুর মেঘ কিন্তু তৈরি হয়েছে। জলীয় বাষ্প ঢুকে যাওয়ার ফলে ময়েশ্চার ইনকারশন অনেক হচ্ছে। ফলে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা বিভাগ, আমাদের ত্রিপুরা, মিজোরামের দিকেও মেঘ তৈরি হচ্ছে আস্তে আস্তে। আরও বেশ কিছু অংশে দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ইতিমধ্যে বৃষ্টিপাত চালু হয়েছে উড়িষ্যার দিকে, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত চালু হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সব জায়গাতে একসঙ্গে বৃষ্টিপাত হবে না বলেছিলাম, একসঙ্গে হচ্ছেও না, কিন্তু মেঘ বিভিন্ন জায়গাতে যেহেতু তৈরি হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ইতিমধ্যে চালু হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম, পূর্ব বর্ধমানে কিছু এলাকাতে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এছাড়াও পুরুলিয়া, ঝাড়খণ্ড এইগুলোতে দেখুন, এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাত চালু হচ্ছে আস্তে আস্তে অনেক জায়গাতে। আর উত্তরবঙ্গে মালদা বৃষ্টিপাত হবে, উত্তর দিনাজপুর বৃষ্টিপাত হবে, রংপুর বৃষ্টিপাত হবে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের বিস্তীর্ণ অংশে এবং নেপালে এবং ভুটান, তার সঙ্গে আসাম, মেঘালয় বৃষ্টিপাত কিন্তু থাকবে। বৃষ্টিপাত যারা যারা পাচ্ছেন কমেন্ট করতে থাকুন। আমাদের ছবিটা আরেকবার দেখাবো যে ইতিমধ্যে বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছি যখন আমাদের আপডেটটা দেখাচ্ছি তখন কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গ বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত চালু রয়েছে। দেখুন সব জায়গাতে একসঙ্গে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, এই যেগুলো এগুলোতে বৃষ্টিপাত ফাঁকা রয়েছে, আবার এই মেঘগুলো এদিকে যাবে, আবার এখানে কিন্তু বৃষ্টিপাত এখানে ঢুকবে, ফলে বিভিন্ন অংশে কমা পারবে, কখনো কমে যাবে, কখনো আবার মেঘ আসবে, আবার এরকম করে বৃষ্টিপাত হবে। দেখুন মেহেরপুর থেকে রাজশাহী থেকে শুরু করে সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে চালু হয়েছে, আরও বৃষ্টিপাত হবে। যেখানে যেখানে বৃষ্টিপাত হচ্ছে না বা বন্ধ থাকবে সেখানে কিন্তু গুমোট গরম, একটু অস্বস্তিকর অবস্থা থাকবে। এবারে কিভাবে কি বৃষ্টিপাত আসবে সেগুলো আমাদের বলি। প্রথমে একটু ঝোড়ো হাওয়াটা দেখিয়ে দিই। ঝোড়ো হাওয়া যেটা রয়েছে দেখুন, যে এই যে নিম্নচাপটা এখানে থাকলেও এইখানে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকবে, কোথাও কোথাও 50-60 কিলোমিটার গতিবেগে ঝাপটা থাকতে পারে, কিন্তু হয়তো বায়ুর গতিবেগ অনেক কম থাকবে, হয়তো 30 থেকে 40, 35, 35, 40-এর মধ্যে কোথাও কোথাও থাকতে পারে। তাই মৎস্যজীবীদের যেটা বলতে চাইছিলাম যে একটুখানি দেখে শুনে আর কি 25 এবং 26 তারিখটা সমুদ্র ব্যবহার করতে, না হলে কিন্তু দুদিন বন্ধ করে পরবর্তী ক্ষেত্রে আবার কাজকর্ম করা যেতে পারে। এটা কিন্তু রয়েছে, আমাদের দেখিয়ে দিলাম। এবারে এইভাবে কিন্তু 25 এবং 26 এই সময়কালে এইভাবে দমকা ঝোড়ো হাওয়াগুলো থাকবে, ঝোড়ো হাওয়াগুলো তাও আস্তে আস্তে কিন্তু কমে যাবে। এবারে দেখুন বৃষ্টিপাত কীভাবে কি হবে সেটা আমরা দেখাচ্ছি। বৃষ্টিপাতের যে খবরগুলো রয়েছে, ইতিমধ্যে বৃষ্টিপাত চালু হয়েছে, চালু রয়েওছে, আরও বৃষ্টিপাত হবে। দিনভর আকাশ মেঘলা, কখনো আংশিক মেঘলা আকাশ, কখনো একটু পরিষ্কার, আবার মেঘ এসে ঢাকবে, এইভাবে থাকবে। তো ইতিমধ্যে ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, তার সঙ্গে বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে হবে। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, এগুলো কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাত সব চলছে, আরও বিভিন্ন অংশে হবে। তবে একসঙ্গে সব জায়গাতে মোটেই কিন্তু হচ্ছে না, এটা মাথায় রাখবেন, একসঙ্গে সব জায়গাতে হবেও না, আগে পরে করে। এবং এই বৃষ্টিপাতগুলোর মধ্যেই মাঝে মাঝে কোথাও কোথাও কিন্তু কিছু কিছু অংশ বিভিন্ন জেলার ভারী বৃষ্টিপাত পেতে পারে। নদিয়া পেতে পারে, মুর্শিদাবাদ পেতে পারে, বীরভূম পেতে পারে, পূর্ব পশ্চিম বর্ধমান পেতে পারে, 2 24 পরগনা পেতে পারে। এর পাশাপাশি কলকাতা হাওড়াতেও কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত হবে। পশ্চিম পূর্ব মেদিনীপুরে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। এখানে বাংলাদেশের বেশ কিছু বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এই 25 তারিখে বৃষ্টিপাত হওয়ার পর রাত থেকে বৃষ্টিপাত কিন্তু বাড়বে। রাত থেকে বৃষ্টিপাত বাড়বে কোথায় না 2 24 পরগনা, কিছুটা পূর্ব মেদিনীপুর, কলকাতা হাওড়ার দিকে। এর পাশাপাশি যেটা হবে মুর্শিদাবাদ, নদিয়া, এই কিছু সংলগ্ন বীরভূম, মালদা, এটি ছাড়া পাশাপাশি উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। ঢাকা বিভাগের পশ্চিম দিকে বৃষ্টিপাত বাড়বে। সুতরাং এই যে এলাকাগুলো রয়েছে এখানটাতে রাত থেকে কিন্তু একটা প্রবল বর্ষণ চলতে পারে। তাই বিভিন্ন এলাকাতে কিন্তু একটু সতর্কতা থাকছে। মূলত এইগুলোতে বন্যা কবলিত কিছু এলাকা হয়তো হুগলির দিকগুলোতে এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকতে পারে। দেখতেই পাচ্ছেন যে কত মিলিমিটার রয়েছে। এবং উত্তরবঙ্গে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে 26 তারিখের দিকে। এই দেখুন বৃষ্টিপাতগুলো বাড়বে। এই যে এলাকা রয়েছে দেখুন কালারগুলো অনেকটা বদলে যাচ্ছে, এখানে মিলিমিটার অনেকটা বেশি হবে। তাই আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং দার্জিলিং, কালিম্পং এগুলোতে কিন্তু বৃষ্টিপাত বেশি রয়েছে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত থাকবে কোচবিহার, উত্তর দিনাজপুরও কিছু থাকতে পারে, বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, দিনাজপুর এবং মালদা। দেখুন রাজশাহী বিভাগের বিভিন্ন অংশে, মুর্শিদাবাদ বিভিন্ন অংশে, যে মেহেরপুর, করিমপুর এগুলোতে সিংড়া, বগুড়া, আদমদিঘি, এর পাশাপাশি পাবনা, ঈশ্বরদী, শৈলকুপা, মেহেরপুর, কাটোয়া, কালনা, মুরা, এখানে চাপড়া, শান্তিপুর, নদিয়া, চন্দ্রনগর, বরাহনগর, পানিহাটি এগুলো কিন্তু বৃষ্টিপাত বেশি হওয়ার চান্স রয়েছে। যেটা আমাদের বলছে রাত 25 তারিখ রাত থেকে 26 তারিখে যেটা বলছিলাম যে বৃষ্টিপাত কিন্তু বাড়বে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, তার সঙ্গে মেদিনীপুর এদিকেও বৃষ্টিপাত হবে। আর উত্তরবঙ্গে দেখুন এই যে কালার এরকম রয়েছে। সুতরাং এই 26 তারিখ এবং 26 27 তারিখের সকাল পর্যন্ত এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবং পরের দিকে 27 তারিখে দেখা যাচ্ছে যে এইগুলোতে বিহারের দিকে, নেপালের দিকে, উত্তরবঙ্গে একটা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু দাপট দেখাতে পারে। সুতরাং সতর্কতা কিন্তু ভালোই রয়েছে। এই সময়কাল থেকে 27 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা একটু হালকা হবে, কিন্তু 1-2 পশলা 3 পশলা করে বৃষ্টিপাত থাকতেও পারে মাঝে মাঝে। সুতরাং 27 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতটা পাবো। দিয়ে 28 তারিখে বৃষ্টিপাত আমাদের এখানে কমে যাবে। উত্তর প্রদেশ এই দিকে নিম্নচাপটা চলে যাবে, ঘূর্ণাবর্তাকার ওখানে দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকছে। আর 28-29 তারিখ থেকে বৃষ্টিপাত হবে হালকা মাঝারি করে, বিক্ষিপ্তভাবে অনেকটা কমে যাবে, বিক্ষিপ্তভাবে হবে, অনেকটা কমে যাবে, একবার হয়তো দুবার থাকবে, ধীরে ধীরে এরকমভাবে থাকবে। মানে বৃষ্টিপাতগুলো 27 তারিখের পর থেকে কমে যাবে, এটা কিন্তু বলা যায়। আর বর্ষা গোটাতে থাকবে। এর পাশাপাশি 30, 1, 2, 3 এই সময়কালে দেখুন আবার কিছু কিছু অংশে বিক্ষিপ্তভাবে আবারও একটু করে বৃষ্টিপাত অল্প স্বল্প করে শুরু হবে। একদম প্রবল ভারী বর্ষণ হবে না, কিন্তু হালকা মাঝারি করে চলতে পারে। এই যে দেখা যাচ্ছে 1 তারিখের দিকে বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, চট্টগ্রাম এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু অংশে 1 তারিখের দিকে বৃষ্টিপাত রয়েছে, উত্তরবঙ্গে একটু বৃষ্টিপাত রয়েছে। আর 2 তারিখ, এই 2 তারিখ থেকে 3 তারিখ 4 তারিখের মধ্যে অল্প স্বল্প, 2 তারিখে একটু অল্প রয়েছে, কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত বিকেলবেলা বা সন্ধ্যের দিকে হতে পারে, আর সকালের দিকে হয়তো নাও হতে পারে। ওইটা কিন্তু রয়েছে বৃহস্পতিবার এবং শুক্রবার, এই সময়কালে কিন্তু বৃষ্টিপাত হালকা টাইপের বা দু এক জায়গাতে একটু মাঝারি টাইপের হতে পারে। মূলত এটাই রয়েছে আপডেট, এটাকে আর বড় করছি না। যে এখন কিন্তু তাহলে এই 25 থেকে 26 এবং 27 দক্ষিণবঙ্গ সহ বিভিন্ন উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের প্রবণতা থাকবে।
এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, প্রবল হয়ে উঠছে নিম্নচাপ, যারই প্রভাবে ইতিমধ্যে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত শুরু হয়েছে। কোথাও জোরদার বৃষ্টিপাত চলছে, তো কোথাও হালকা মাঝারি চলছে, কোথাও আবার হয়তো আংশিক মেঘলা মেঘলা ভাব হয়ে রয়েছে। এরই মধ্যে বৃষ্টিপাত আরও বারবার ইঙ্গিত দেওয়া হয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। নিম্নচাপের ফলে বেশ কিছু অংশে আবার ভাসাতে পারে। বন্যা দুর্গত এলাকাতে বৃষ্টিপাত কি বড় আবার বিপদ ডেকে আনবে, নাকি পরিস্থিতি সামাল দেওয়া যাবে? বৃষ্টিপাতের কি পূর্বাভাস উঠে আসছে? ইতিমধ্যে বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, আপনাদের দেখাই। আরও কিন্তু বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত ছড়াবে। পরিষ্কার দেখুন, বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত চালু হয়ে গেছে। বেশ কিছু অংশে রাত থেকে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি মানের চলেছে, আবার কোথাও কোথাও জোরদার বৃষ্টিপাত হয়ে একটু হালকা হয়ে রয়েছে, আবার হবে হবে মনে হচ্ছে, এই রকম অনুভূতি হতে পারে। আপনারা জানান যে আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে এবং সকাল থেকে বা তার পরবর্তী সময় থেকে বা বর্তমানে যখন বৃষ্টিপাত, এই যখন এই আপডেটটি দেখছেন তখন কি আপনার এলাকায় বৃষ্টিপাত চলছে, কেমন বৃষ্টিপাত পাচ্ছেন? ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এর পাশাপাশি নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়াও কিছু কিছু পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকে এবং কিছু কিছু অংশে বাঁকুড়ার দিকে বৃষ্টিপাত রয়েছে। এছাড়াও পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকেও বৃষ্টিপাত আবার আসবে। এছাড়াও বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহী, ময়মনসিংহ এবং তার পাশাপাশি আসাম, মেঘালয় বৃষ্টিপাত চালু রয়েছে। উত্তরবঙ্গেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে। বৃষ্টিপাত বিভিন্ন এলাকাতে কিন্তু ছড়াবে। মৎস্যজীবীদের এখনও কোনো সতর্কতা দেয়নি, তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। আপনাদের পুরো বিষয়গুলোকে দেখাবো, আপনারা জানাতে থাকুন। নতুন যারা রয়েছেন চ্যানেলে অবশ্যই বা প্রথমবার দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আরও গুরুত্বপূর্ণ আপডেট আসবে। দুর্গাপুজোর সময় কি বৃষ্টিপাত হবে, মহালয়ার সময় কি বৃষ্টিপাত হবে, কি উঠে আসছে আপডেট আমরা এখানে আলোচনা করব।
শেষ পর্যন্ত দেখুন, তাহলে মোটামুটি বুঝতে পারবেন। এবং ইতিমধ্যে বর্ষা কিন্তু গোটাতে শুরু করে দিয়েছে। আপনাদের বলেইছিলাম 23 এবং 24 তারিখ অনেকটা বর্ষা গুটিয়েছে। ধীরে ধীরে আরও বিভিন্ন এলাকাতে উত্তর পশ্চিম দিক থেকে বর্ষা গোটাবে। যদিও পুজোর যে সময়গুলো পড়ে যাচ্ছে ওই সময়তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ থেকে বর্ষা বিদায় নেওয়ার সময় আছে 10 থেকে 12 তারিখের মধ্যে। দেখা যাক কি হতে চলেছে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাত। অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের ওপরের দিকে 5টি জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। এছাড়াও বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী বৃষ্টিপাত উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। 27 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত হবে। 26 থেকে 27-এর মধ্যে, অর্থাৎ 26 তারিখেই প্রবল ভারী বর্ষণ হতে পারে, কোথাও কোথাও বৃষ্টিপাত বাড়া কমা করতে পারে। দক্ষিণবঙ্গে রয়েছে সতর্কতা 25 থেকে 26, তবে 26 তারিখ বৃষ্টিপাত অনেকটা বেশি হতে পারে। এর পাশাপাশি 27 তারিখে কিছুটা হবে, 28 তারিখ 29 তারিখে একটু বিক্ষিপ্ত হয়ে যাবে, সতর্কতা থাকছে না, কিন্তু বৃষ্টিপাত চালু থাকবে। তারপরে ধীরে ধীরে বৃষ্টিপাতগুলো একটু করে কমতে পারে। মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা এখনো দেওয়া হয়নি, তাও আমরা দেখে নেব সমুদ্র কীরকম থাকতে পারে বা ঝোড়ো হাওয়া কেমন থাকতে পারে। এবারে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন সিস্টেম নিয়ে কি বলছে এবং বৃষ্টিপাত নিয়ে কি বলছে। আমরা একটু দেখে নিই। 5:30টার সময়তে যে আপডেটটা উঠে এসেছে, লেটেস্ট আপডেট, এখানে কি বলা রয়েছে, বলছে যে 24শে সেপ্টেম্বর পর্যন্ত যেটুকু খবর আছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ইতিমধ্যে রাজস্থান, গুজরাট এবং পাঞ্জাব, হরিয়ানার বেশ কিছু অংশ থেকে গুটিয়ে গেছে। আরও কন্ডিশন কিন্তু ফেভারেবল রয়েছে, যেগুলো থেকে আরও বর্ষা বিদায় নেবে, অর্থাৎ উত্তর পশ্চিম ভারতের বেশিরভাগ এলাকা থেকে। এদিকে নিম্নচাপ নিয়ে বঙ্গোপসাগরের যে তথ্যটা উঠে আসছে, নিম্নচাপ তো ইতিমধ্যে তৈরি হয়ে গেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, যেটা উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলের দিকে রয়েছে, এবং এরই প্রভাবে তো প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢোকার কথা আলিপুর আবহাওয়া দপ্তর আগের আপডেটটা বলেছিল, এবং তারই প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে এবং মেঘাচ্ছন্ন আকাশ হয়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এবার ঘূর্ণাবর্ত কিন্তু কাজ করছে, এর প্রভাবে বৃষ্টিপাত কি হবে না হবে সেটা আমাদের বলি। আর এই যে দেখুন, এই যে বর্ষা ওঠার যে সময় ছবিটা দেওয়া আছে 2024 সালের, দেখুন এই যে এই জায়গাগুলো থেকে বর্ষা গুটিয়ে গেছে, সাদা, আস্তে আস্তে এগুলো সব সাদা হয়ে যাবে। যখনই আরও কিছু এলাকাতে উঠে গেলে এগুলো সব সাদা হবে। আর আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, ঝাড়খণ্ড অ্যান্ড পূর্ব দিক এবং আমাদের উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ এবং এই যে মায়ানমার এতটা পর্যন্ত, এখানে 10 অক্টোবর থেকে 15ই অক্টোবরের মধ্যে হচ্ছে সরকারি খাতায় কলমে বর্ষা উঠে যাওয়ার কথা। এবারে বর্ষা একটু দেরি করে উঠছে, ফলে যেটুকু সম্ভাবনা থাকছে যে অক্টোবর মাসের প্রথম সপ্তাহে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে এবং পুজোর সময় তো হয়তো কোনো কোনো দিন হালকা ফুলকা বৃষ্টিপাত হবে বলে মনে হচ্ছে, কারণ বর্ষাটা তখনও কিন্তু এখানে পুরোপুরি বিদায় নেবে না। তাই এই সময়কালের মধ্যে হয়তো পুজোর সময়তে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। তো যদিও আপডেটে নজর রাখবেন, আরও কিছু আপডেট আসবে। আর বর্তমান নিম্নচাপের ফলে কিন্তু মৎস্যজীবীদের আবহাওয়া দপ্তর এখনো কোনো সতর্কতা জারি করেনি। তবু আমরা আপনাদের বলেছিলাম যে 25 এবং 26 এই দুটো দিন একটু দেখে সমুদ্র ব্যবহার করতে। তো ইতিমধ্যে দেখুন 25 তারিখের জন্য ভারী বৃষ্টিপাত এগুলোতে হবে এবং আসাম মেঘালয় মনে হচ্ছে প্রবল বর্ষণ হতে পারে, অতি ভারী বৃষ্টিপাত অরেঞ্জ অ্যালার্ট। 25 থেকে 26 এই সময়কালে বৃষ্টিপাতটা কিন্তু বাড়বে।
সব জায়গাতেই ভারী বৃষ্টিপাতের কথা বলেছে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে, কিন্তু উত্তরবঙ্গে 26 তারিখের দিকে দেখুন এই যে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এই এলাকাগুলিতে অনেকটা বৃষ্টিপাত বেড়ে যাবে, জলীয় বাষ্প এখানে ঢুকবে, ফলে এই উত্তরবঙ্গ, আমাদের বাংলাদেশ সংলগ্ন যে পূর্ব দক্ষিণবঙ্গ রয়েছে এইগুলোতে বেশ কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু জোরালো হতে পারে। তাই ইতিমধ্যে উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত শুরু এবং অন্যান্য জায়গাতেও বৃষ্টিপাত শুরু হয়েছে, আরও এলাকাতে কিন্তু ছড়াবে, মাঝে মাঝে মেঘ চলে আসবে। 27 তারিখের দিকে সতর্কতা উঠে গেলেও দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত চলবে, আর উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত থাকবে। এই 28 তারিখ থেকে অনেকটা হালকা হতে শুরু করবে এই দিকগুলোতে, কারণ তখন নিম্নচাপটা এইখানে চলে যাবে, ফলে উত্তরবঙ্গের এই উত্তরপ্রদেশ এইখানে ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত থাকবে। তারপরে আবার অক্টোবর মাসের প্রথম সপ্তাহে কিছু কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। আমরা পুরো বিষয়গুলিকে আলোচনা করব, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। আমরা প্রথমে এখানে দেখছিলাম যে মেঘ টেঘ তৈরি হয়েছে। তো অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ, মানে এই যে এই দিকটাতে এইখানে দেখুন নিম্নচাপের অবস্থান রয়েছে। দক্ষিণ উড়িষ্যা এখানে বলেছে দক্ষিণ পশ্চিম দিক করে একটু থাকছে, ফলে এইগুলোতে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে আর প্রচুর মেঘ কিন্তু তৈরি হয়েছে জলীয় বাষ্প ঢুকে যাওয়ার ফলে ময়েশ্চার ইনকারশন অনেক হচ্ছে। ফলে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা বিভাগ, আমাদের ত্রিপুরা, মিজোরামের দিকেও মেঘ তৈরি হচ্ছে আস্তে আস্তে। আরও বেশ কিছু অংশে দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা ইতিমধ্যে বৃষ্টিপাত চালু হয়েছে উড়িষ্যার দিকে, ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত চালু হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সব জায়গাতে একসঙ্গে বৃষ্টিপাত হবে না বলেছিলাম, একসঙ্গে হচ্ছেও না, কিন্তু মেঘ বিভিন্ন জায়গাতে যেহেতু তৈরি হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ইতিমধ্যে চালু হয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম, পূর্ব বর্ধমানে কিছু এলাকাতে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। এছাড়াও পুরুলিয়া, ঝাড়গ্রাম, ঝাড়খণ্ড এইগুলোতে দেখুন, এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাত চালু হচ্ছে আস্তে আস্তে অনেক জায়গাতে। আর উত্তরবঙ্গে মালদা বৃষ্টিপাত হবে, উত্তর দিনাজপুর বৃষ্টিপাত হবে, রংপুর বৃষ্টিপাত হবে, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের বিস্তীর্ণ অংশে এবং নেপালে এবং ভুটান, তার সঙ্গে আসাম, মেঘালয় বৃষ্টিপাত কিন্তু থাকবে। বৃষ্টিপাত যারা যারা পাচ্ছেন কমেন্ট করতে থাকুন। আমাদের ছবিটা আরেকবার দেখাবো যে ইতিমধ্যে বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছি যখন আমাদের আপডেটটা দেখাচ্ছি তখন কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ, উত্তর পূর্ব ভারত এবং উত্তরবঙ্গ বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত চালু রয়েছে। দেখুন সব জায়গাতে একসঙ্গে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, এই যেগুলো এগুলোতে বৃষ্টিপাত ফাঁকা রয়েছে, আবার এই মেঘগুলো এদিকে যাবে, আবার এখানে কিন্তু বৃষ্টিপাত এখানে ঢুকবে, ফলে বিভিন্ন অংশে কমা বাড়বে, কখনো কমে যাবে, কখনো আবার মেঘ আসবে, আবার এরকম করে বৃষ্টিপাত হবে। দেখুন মেহেরপুর থেকে রাজশাহী থেকে শুরু করে সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে চালু হয়েছে, আরও বৃষ্টিপাত হবে। যেখানে যেখানে বৃষ্টিপাত হচ্ছে না বা বন্ধ থাকবে সেখানে কিন্তু গুমোট গরম, একটু অস্বস্তিকর অবস্থা থাকবে। এবারে কিভাবে কি বৃষ্টিপাত আসবে সেগুলো আমাদের বলি। প্রথমে একটু ঝোড়ো হাওয়াটা দেখিয়ে দিই। ঝোড়ো হাওয়া যেটা রয়েছে দেখুন যে এই যে নিম্নচাপটা এখানে থাকলেও এইখানে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকবে, কোথাও কোথাও 50-60 কিলোমিটার গতিবেগে ঝাপটা রাখতে পারে, কিন্তু হয়তো বায়ুর গতিবেগ অনেক কম থাকবে।